দর্শক ভাইরা হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি অনেক দেখছে, ঠিক আছে। আজকে দর্শক ভাইরে এই মুন্ডিটা দেখান যে হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি শুধু হলেই হবে না, নামে হলেই হবে না, এরম কোয়ালিটি, এরম জাত মান পার্সেন্ট থাকতে হবে, মাথার ঝুঁটি এমন থাকতে হবে, বডি স্ট্রাকচার কালার প্রিন্ট সব এমন থাকতে হবে। আজকে যে গরুটা দেখাচ্ছি দর্শক ভাইরা মুন্ডি প্রচুর দেখছে, কিন্তু আজকে এই গরুটা দর্শক ভাই দেখান যে জাত মান কতটা ভালো, সর্বোচ্চ হাই কোয়ালিটি হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের অনলি দুই পিস বকনা দেখাবো, একটা হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি আর একটা হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাদে। দুইটা বাচ্চায় জাত মান কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। দর্শক ভাই দেখলে বুঝবে যে যেহেতু জাত কতটা আছে, ঠিক আছে, পার্সেন্ট কতটা আছে, হান্ড্রেড বাজের মানে হান্ড্রেড বীজের একটা দুইটা বাচ্চা খুবই ভালো হবে।
আচ্ছা আমিন ভাই, চলুন তাহলে আমরা বক্তা দুইটা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বক্তা বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত।
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, ফ্লেকভির কিছু সিমটম আছে, ফ্লেকভির মতো মাথাটুক সিমটম আছে। হলেস্টাইন ফ্রিজিয়ান একটা হান্ড্রেড বীজের বাচ্চা। দর্শক ভাই দেখান যে কালার প্রিন্ট গ্রোথ সব দিক দিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর। শুধু গরু হলেই হবে না, গরুর ভিতর পার্সেন্ট জাত মান থাকতে হবে, যা এই গরুর ভিতর আল্লাহ পাক দিছে
জাতমান পার্সেন্ট ভালো আছে।
হান্ড্রেড পার্সেন্ট। মানে এই কালারের প্রিন্ট এবং কালার গ্রোথ এবং মুখের যে আকৃতি সমস্তগুলো গোলাপি। দেখেন গোলাপির অংশটা গুলো বেশি কল, খুর গোলাপগুলো একদম গোলাপি, ঠোঁটটাও গোলাপি, চোখ করা খয়রা, মাজার মাজার গ্রোথটা দেন, মাজারগুলো ডাবল বডি একটা মাজা, খুবই চড়া মাজা, নেসটাগুলো অনেক ছোট।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখেন,
এই সিমটম দেখে গরু দুই দর্শক ভাই নিতে পারে, তার ঠকবে না। উড়ান পালান দেখেন কত সুন্দর, চারটে দেখেন চারটে নিপুল একদম গোলাপি হয়ে গেছে, দেখছেন কত সুন্দর নিপুল, দেখেন একদম গোলাপি নিপুল, দেখছেন কত পরিমাণ, খুব জায়গা।
বাচ্চা হিসাবে ভালো জায়গা দেখছি, বাচ্চাটাও ঠিক আছে। আচ্ছা,
এই সমস্ত গরু দর্শক ভাই নিবে, ঠকবে না, কারণ
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস হবে।
জি দর্শক ভাই দেখান যে জাতমান কমতি না, ঠিক আছে। একটা ভালো কিছু রেজাল্ট মানে পাওয়ার জন্য এই সমস্ত বাছুরগুলা দর্শক ভাই নিতে হবে, ঠিক আছে, যাতে ইলেকট্রিশিয়ানও বেশি পাবে, জাতমান নির্মাণ মানে জাতমান তৈরি করতে পারবে এইসব গরুর থেকে, ঠিক আছে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
খুবই ভালো জাতের গরু একটা। এটার দাম রাখছে দর্শক ভাই নিলে বাহাত্তর হাজার টাকা।
দাম দর করতে পারবে?
হালকা কিছু মানে অনার, ছোট্ট একটা বাছুর থেকে না আমার দামের সুযোগ নাই, হালকা কিছু অনার করা যাবে।
এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। এটা একটু বড় সহ দেখছি। দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
বড় সড়ো বলতে ভাই এটা আবার রেডি, বারো মাস বয়স হবে। এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। দর্শক ভাই দেখান যে মুন্ডির যে সিমটম থাকে হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি, এক বিন্দু কোনো খুদ নাই গোড়ার, হান্ড্রেড পার্সেন্ট যে ঝুটি হবে, ঠিক আছে, সুন্দর সে ঝুটি। এ দেখেন এটা পরে বারো মাস মানে বয়সের মতো হবে, হান্ড্রেড পার্সেন্ট একটা মুন্ডি, খুবই জাতমান ভালো। এবং খাওয়া দেখেন ঠোঁটটা গোলাপি, ঠিক আছে, পাউচারটা খুবই মোটা মোটা, কালার প্রিন্ট সব দেখতে ভালো, ঠিক আছে। ইনশাল্লাহ তিন চার মাসের ভিতরে ইনশাল্লাহ এটা হিটে আসবে।
কতটা কোয়ালিটি দেখেন, মাজার শেপটা কোল খুবই সুন্দর, ভারী মাজা একটা, ঠিক আছে। মানে মুন্ডির কোল দর্শক ভাই অনেক দেখায়, কিন্তু এরকম কালার প্রিন্ট এমন মাজা ডাবল বডি, ঠিক আছে, খুবই কম দেখায় দর্শক ভাইরা।
ওলান পালানটা দেখেন,
ওনার দর্শক ভাই দেখান, এই দেখেন
ওলান পালানটা দেখেন, বার চারটা ঠিক আছে দেখছেন,
একদম ছাক্কা বাইরে দেখেন,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। আচ্ছা,
ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, মাথাটা দেখেন।
হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, কোনো লাভই কম্বল লাগে, স্লিং একদম গলাটা দেখেন স্লিং, ঠিক আছে। মানে মাশাআল্লাহ আল্লাহর রহমতে বাচ্চাটা এত সুন্দর, চামচাগুলো খুব পাতলা। মানে মুন্ডি দর্শকরা অনেক দেখছে, কিন্তু এরকম কোয়ালিটিফুল মুন্ডি খুব কম দেখতে পারবে। কত উঁচা দেখছেন বাচ্চাগুলো, অনেক উঁচা, অনেক উঁচা, এবং বডিটা খুব বিগ বডি, এবং লম্বার দিক দিয়ে হাইটের দিকে সব দিক দিয়ে মানে হাইট মানে মানে বড় সড় দেখেন। এবং আপনার পাও চারটা খুব লম্বা লম্বা, কানটাও ছোট, ঠিক আছে। লাভি কম্বল না, একটা হান্ড্রেড পার্সেন্ট যে মুন্ডির যে সিমটম থাকার দরকার সেই সিমটমটা এর ভিতরে আছে।
দুই নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে ধরো দর্শক নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা,
দুই নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি দাম চালেন এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা। বাজার যাচাই করবে, দাম দেখবে যে বেশি চাইছে কিনা, ঠিক আছে।
দাম দর দাম দর করতে পারবে?
হালকা কিছু মানে অনার করা যাবে, মানে আমরে না।
আমিন ভাই দর্শকদের সাথে কিছু বলতেন।
দর্শক দোষী একটা কথাই বলা যে হলেস্টেইন ফ্রিজিয়ান শুধু হলেই হবে না, যে হলেস্টেইন ফ্রিজিয়ান গরু সবগুলাই কালার থাকলেই হলেস্টেইন ফ্রিজিয়ান, এটা দর্শক ভাইরা বুঝে, আমরা বুঝি, কিন্তু এর ভিতরে জাত কতটা আছে এটা দর্শক ভাইদের বুঝতে হবে। এটা যে কতটা জাত আছে এটা তো দর্শক ভাই বোঝে না, আমি যা বোঝাবো দর্শক ভাই তাই বুঝবে, কিন্তু কিছু সিমটম দেখে দর্শক ভাই বুঝতে হবে যে কতটা কোয়ালিটি আছে, কতটা জাত আছে। আজকে যে দুই বা দুইটা বাচ্চা দেখালাম, চ্যালেঞ্জ করা থাকলো যে এর ভিতরে জাতের কোনো কমতি নাই, হান্ড্রেড পার্সেন্ট জাত ভালো, যা আশা করি দর্শক ভাই নিলে ঠকবে না, এবং জাত মান সব দিক দিয়ে ভালো হবে, কোনোদিনও লস হবে না, এবং সর্বোচ্চ কোয়ালিটি হবে।